তিনি বাক স্বাধীনতা এদেশে ফিরিয়ে দিয়েছিলেন। সেই বাক স্বাধীনতা আওয়ামী বাকশালীরা দীর্ঘ বছর জব্দ করে রেখেছিল। এখন 24-এর গণ অভ্যুত্থানের পরে ছাত্র শ্রমিক জনতার যে বিশাল বিজয়, সে বিজয়ের ফলে এখন আমরা বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার দিকে হাঁটছি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে রোড টু ডেমোক্রেসি, গণতন্ত্রের পথে হাঁটছে, এজন্য আমরা জাতীয়তাবাদী দল বিএনপি সরকারকে অভিনন্দন জানিয়েছি এবং সমস্ত রাজনৈতিক দলকেও আমরা আহ্বান করব আমরা যেন একটি স্বচ্ছ, সুন্দর, free, fair and credible election আগামী ফেব্রুয়ারি মাসে যে অনুষ্ঠিত হবে, সবাই আমরা অংশগ্রহণ করে প্রতিদ্বন্দ্বিতামূলক একটি নির্বাচন হবে এবং বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে এবং বাংলাদেশে যে সমস্ত অপশক্তি পরাজিত হয়েছে এবং বাংলাদেশের বাইরে যে সমস্ত অপশক্তি এখনও বাংলাদেশের গণতন্ত্র নিয়ে ষড়যন্ত্র করছে, সমস্ত অপশক্তিকে আমরা ঐক্যবদ্ধভাবে নির্বাচনে অংশগ্রহণ করে তাদেরকে মোকাবেলা করব।
হেলাল ভাই, আমরা যেহেতু আপনি বললেন যে নির্বাচনের কথা, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আমরা কিছু দেখছি কিছু কিছু দল এখনো সভা সেমিনারে তাদের সমাবেশে তারা পিআর পদ্ধতির নামে যে নির্বাচনের যে একটি পদ্ধতি রয়েছে সেই পদ্ধতি চাচ্ছে। তো বিএনপি কেন এই পদ্ধতিটা চাচ্ছে না সেই বিষয়টি একটু বলুন।
শোনেন, পিআর পদ্ধতি সব দল চাচ্ছে তা না। পিআর পদ্ধতি বাংলাদেশে একটা নতুন নতুন একটা কালচার।
কিছু
এটা এই কালচারটা গত 53 বছর বয়সে বাংলাদেশের মানুষ ভোটের প্র্যাকটিস করেনি বা অভিজ্ঞতা নেই এবং এই পিআর পদ্ধতি অনেক ডিমেরিটসের কথা আমরা বিভিন্ন টকশো টেলিভিশন মাধ্যমে বিএনপি বলেছে। সমস্ত ডিমেরিটসের কথা এখন বলা সম্ভব না। তারপরে একটা বলছি, দেখেন বাংলাদেশে যে নিরপেক্ষ মানে স্বতন্ত্র যে সমস্ত প্রার্থী হয়, অনেক প্রার্থী কিন্তু স্বতন্ত্র হয়, তারা কিন্তু পিআর পদ্ধতিতে তাদের স্থান পাবে না। এবং দেখবেন এই পিআর পদ্ধতিতে আপনার পরাজিত মাফিয়াদের পুনর্বাসনের একটা প্রক্রিয়া আছে। যদি আজকে আওয়ামী লীগ তার নাম বদল করে, তার মার্কার চেঞ্জ করে স্বতন্ত্রভাবে ভোট করে, তাহলে কিন্তু যেই ভোট পাবে, আমি মনে করি অন্য অন্য যে রাজনৈতিক দলগুলো তাদের থেকেও কিন্তু বেশি ভোট পাবে। তখন পিআর পদ্ধতি তারাও সংসদে স্থান পাবে। অর্থাৎ এই দুইটা ডিমেরিট ছাড়াও আমাদের এই দেশের মানুষ এই পিআর পদ্ধতি এখনও ঠিকমতো বোঝে না। মনে করেন আপনি ভোটে দাঁড়ালেন ঝালকাঠি থেকে, এই মোহাম্মদ ভাই যদি ভোটে দাঁড়ায়, দেখা যাচ্ছে সেই মানুষ তাকে ভোট দিল, কিন্তু প্রার্থী হচ্ছে সেটা দিনাজপুর থেকে একজনের প্রার্থী নির্বাচিত হলো। এরকম একটা অসামঞ্জস্য আসে। আমি বলছি না যে পিআর পদ্ধতি খারাপ, তা বলছি না, এটাকে প্র্যাকটিস করতে হলে আমাকে আরও দিন আমাদের নিতে হবে। আর তাছাড়া এই পিআর পদ্ধতি যদি ইন্ট্রোডিউস করতে, তাহলে সংসদে সেটা আইনি কাঠামোর মাধ্যমে যোগাযোগ ঠিক করতে হবে। অর্থাৎ একটা সংসদ নির্বাচন ছাড়া নতুন কোনো কিছু করা সম্ভব না। আমাদের তরুণরা জানে যে বাংলাদেশ যদি গণতন্ত্রের পথে না হাঁটে, বাংলাদেশ যদি উন্নয়নের পথে না হাঁটে, তাহলে আমরা পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের ক্লায়েন্ট স্টেটে পরিণত হয়ে যাব, এটা সবাই জানে। এবং এই গণতন্ত্র এবং সার্বভৌমত্ব রক্ষা করার একমাত্র এখন বড় দল হিসাবে, এবং আমরা একটা বৃহত্তম রাজনৈতিক দল এবং আমরা চার চারবার এই দেশ পরিচালনা করেছি।
এবং আমাদের যে দেশ পরিচালনার অভিজ্ঞতাও বেশি। সুতরাং আগামীতে সুষ্ঠু সুন্দর নির্বাচনের মাধ্যমে যদি বিএনপি ক্ষমতায় আসে, তরুণদের ভোটের মাধ্যমেই ক্ষমতায় আসবে, তাহলে সেই পার্টিকে যদি আপনি সক্রিয়ভাবে কাজ না করে, অর্থাৎ বিএনপির যদি আগামী সংসদ নির্বাচনে বিএনপি নির্বাচিত হওয়ার পর যেই সরকারটা গঠন করবে, সেই সরকার যদি ফেল করে, তাহলে কিন্তু মনে করতে হবে বাংলাদেশ ফেল করে গেল। কারণ বিএনপি এবং বাংলাদেশ এখন সমার্থক শব্দ। এখন বাংলাদেশে একমাত্র বৃহত্তম দল, রাজনৈতিক দল বিএনপি, চারবার দেশ পরিচালনার ক্ষমতা আছে, তারা আবারও দেশ পরিচালনা করবে ইনশাল্লাহ। কিন্তু সেই সরকার যদি দুর্বল হয়, সেই সরকার যদি দেশ পরিচালনা করতে ব্যর্থ হয়, তাহলে কিন্তু পুরো বিএনপির ব্যর্থ না, পুরো দেশের ব্যর্থতা। এই জন্য আমি তরুণ প্রজন্মকে বলবো, আপনারা সবাই বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ হবেন এবং দেশ গড়ার কাজে সবাই আমরা শপথ নেব। আমাদের পুরো দেশবাসীর কাছে আহ্বান হলো যে আপনারা সবাই শান্তি শৃঙ্খলাভাবে আপনার বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার যে নির্বাচনের রোডম্যাপ দিয়েছে, সেই নির্বাচনের আচরণবিধির উপরে সম্মান জানিয়ে এবং পরাজিত ফ্যাসিবাদকে আর একবার চূড়ান্তভাবে লাল কার্ড দেখানোর জন্য এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের যারা শত্রু, যারা ৭১ সাল থেকে এই পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিপক্ষে কথা বলেছে, তাদের সবাইকে চিহ্নিত করে আপনারা ধানের শীষের পক্ষে থাকবেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ২৪-এর গণ অভ্যুত্থানের চেতনাকে উজ্জীবিত করবার জন্য।
ধন্যবাদ।
ধন্যবাদ।